দামোদর মাসে তোমরা দীপদান কে কে করসো বন্ধুরা? তো আমি কিন্তু কয়দিন করতে পারিনি, তো আজকে আমি করুম। আজকে মা তো আঙ্গমা করতেছে কবের থেকেই, আঙ্গমা যেদিনকার থেকে দামোদর মাস স্টার্ট হয়েছে সেদিন থেকেই মানে মা দীপদান করতেছে। তো আমি আজকে করুম, তো তোমাদের লগে অল্প শেয়ার করতেছি। তো আজকে আমি স্নান করে সুন্দর করে রেডি হয়ে আয়া পড়ছি। মা এখানে মানে ইয়ে করতেছে, মানে আরতি করছে, তার লিগে আরতি কমপ্লিট হওয়া পর্যন্ত আমি এটা আবার ঠিক করে নিতেছি। আর এখানে যে দেখতেছো লাঠিটা, এটা হয়েছে গিয়া তুলসীর, মানে তুলসীটা, তুলসী যে ইয়ে হয়ে গেলে যে মানে শুকনা ডালটা, এটা নিতে লাগে। আর এটা কিন্তু তোমরা অন্য সময় কেউ দেখায়ও না, দামোদর মাসে যখন ইয়ে দীপ দান করতে লাগে তখন এটা দেখাইবা। আর সুন্দর করে আমি এখানে ইয়ে তুলা লাগাই লইছি, তারপরে ঘি দিয়ে দিছি অল্প, যাতে সুন্দর করে মানে জ্বলে বাতিটা। আর এখানে কতবার কি জলে ইয়ে করতে লাগে মায়ে আমার কয়ে কয়ে দিছে সুন্দর করে। তো চরণে চারবার, নাভিতে দুইবার আর মুখে তিনবার আর সর্ব অঙ্গে সাতবার ঘুরাইতে লাগে। তো মা অতবার মায়ে মানে কয়ে কয়ে দিছে, তো আমি কয়ে মানে এমন করে ঘুরাইছি। তো আমার মনে থাকে না, তো মায়ে আমার কয়ে কয়েছে, জানি না যে এটাও না জানি, বাট ভুলে যায় না, তখন সবসময় দিতে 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 মনে থাকে। আর আমার মা দিয়ে যে তাহলে মনে আছে। তো এখানে আমি সুন্দর করে মানে আজকে দীপদান করছি। তো করার পরে আমি তুলসী গাছে নিয়ে সুন্দর করে এখানে ডালটা নিয়ে নিছি। আর তুলসী গাছের নিচে যখন তখনও জ্বলতেছিল। তো তো দামোদর মাসটা তো তোমরা সবাই জানো বহুত পূর্ণ মাস, তোমরা সবাই পালন করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, তো রাধে রাধে।